Assalamualaikum, welcome back to Hussain Family Vlogs. আশা করি আপনারা সকলেই ভালা আছেন, ভিউয়ার সকল। আজকে আপনাদের সামনে সুন্দর একটা উপহার লই আইলাম, যে ইউকে মাটিতে ফ্রেশ মাছ। এত সুন্দর উপহার আমরা পাইছি, আমরার এক বাগনির জামাইয়ে আমরা ফ্রেশ মাছ দিছেন। তো এইগুন দিয়ে কিতা করা হয় দেখানি হইব ইনশাআল্লাহ। মাছটা সকলটি ফ্রেশ। ইনো মিক্স মাছ আছে, আপনারা দেখতা পাররা। আসলে ফ্রেশ মাছের তরকারি খাওয়াটাই আলাদা একটা স্বাদ। দেখুন, প্রথমে আপনারারে সকলটি মাছ দেখানি অর। আশা করি ভিডিওটা ভালা লাগবো। আর বিশেষ করে একটা like, share, subscribe করতে ভুলবা না চ্যানেলটারে। এখন টাটকা ফ্রেশ মাছ দেখতা পাররা লড়াচড়া করের। আসলে পানি কম, এর দায় কিছু মাছটা বেশি লড়াচড়া করতে পারে না। আর ইনো কি জাত কি জাত মাছ আছে আপনারা কমেন্ট বক্সে কইবা, দেখি কে কে মাছটা চিনতে পারেন। ইনো কয়েক রকমের মাছ আছে। আজকে আমরার ওয়েদারটা মোটামুটি ভালা। আজকে 5 তারিখ জুলাই, তো মোটামুটি আস্তে আস্তে ওয়েদারটা ভালা অর। তো তাহলে আমরা কতটুকু ভালা থাকবো। গার্ডেনের অবস্থাও তেমন বেশি ভালা নাই। আর সকলটি মাছে লড়াচড়া করের, এখানে তো আপনারা নিজেই দেখতা পাররা। প্লিজ কমেন্ট বক্সে কইবা, মাছের নামটাইন কইবা আমারে। এই আর একটা মাছ, দেখতা পাররা।
খুব মজার রেসিপি অইব, ফ্রেশ মাছ দিয়া তরকারি রান্ধা অইব। আসলে মাশাআল্লাহ, টমেটো রান্ধা অইছে, টমেটোর কালারটা দেখতা পাররা কত সুন্দর। এর মাঝে ডালও রান্ধা অইছে। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর। এর মাঝে ফ্রেশ মাছের তরকারি রান্ধা অইছে। এই একটা দেখতা পাররা, এই একটা খাখরিও দেখতা পাররা। ও একটা মাছের তরকারি, খুবই সুন্দর কালার দেখা যায়, আসলে খুবই টেস্টি। আর আমরার তো শেফ রায়না শহর ব্লগ, তাইন এত মজা করি রান্ধইন। আসলে দেখতে লাগে সব তরকারিটা মজা অইব। তো অবশ্য খাইলে আপনারা কইমু টেস্টটা কিলা। তো ভিডিওটা আপনারা দেখবা, বিশেষ করি ফুল ভিডিওটা, আর লাইক দিবা। আর তরকারি কালারটা কিলা অইছে একটা কমেন্ট বক্সো কইবা। আর আপনারা সকল কেমন আছইন কইবা। আশা করি সকলেই ভালা আছইন, আলহামদুলিল্লাহ আমরাও ভালা আছি। এর মাঝে কত রকমের সালাড, মাশাআল্লাহ, সালাডটা খুব সুন্দর। তো ভালা থাকউক্কা, ভিডিওটা দেখবা, কোয়ালিটি কিলা অইছে কমেন্ট বক্সো কইবা। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনার লগে দেখা অইব। ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।